এএফসি নারী এশিয়ান কাপ বাছাইয়ের মঞ্চে দাপুটে সূচনা করেছে বাংলাদেশ নারী Football দল। অচেনা প্রতিপক্ষ আর ভিন্ন কন্ডিশনের মাঝেও বাহরাইনের বিপক্ষে সাত শূন্য গোলের বিশাল জয় তুলে নিয়েছে লাল সবুজের মেয়েরা। মিয়ানমারের ইয়াঙ্গুনে অনুষ্ঠিত ম্যাচের দশ মিনিটেই এগিয়ে যায় বাংলাদেশ। মাঝমাঠ থেকে আসা লম্বা বল নিয়ন্ত্রণে নিয়ে অফসাইড ফাঁদ ভেঙে গোলরক্ষককে পরাস্ত করেন শামসুন নাহার জুনিয়র। বাম পায়ের নিখুঁত চিপ শটে ম্যাচের প্রথম গোল। মাত্র পাঁচ মিনিট পর আবারও আলো ছড়ান শামসুন নাহার। বাঁ দিক থেকে আসা ক্রস নিয়ন্ত্রণে নিয়ে ডিফেন্ডারকে কাটিয়ে কোনাকুনি শটে ব্যবধান করেন দ্বিগুণ। বিয়াল্লিশতম মিনিটে কর্নার থেকে কিস্কুর নেয়া শট গোলমুখে জটলার মধ্য দিয়ে জালে জড়িয়ে যায়, তাতে স্কোরলাইন দাঁড়ায় তিন শূন্যতে। প্রথমার্ধের অতিরিক্ত সময় তিন মিনিটের ব্যবধানে জোড়া গোল করেন তহুরা খাতুন। পাঁচ শূন্য ব্যবধানে প্রথমার্ধ শেষ করে বাংলাদেশ। বিরতির পরও থেমে থাকেনি বাংলাদেশ। ষাট মিনিটে শামসুন নাহার সিনিয়রের পাস ঠেকাতে গিয়ে আত্মঘাতী গোল করেন বাহরাইনের রাওয়ান আলালি। স্কোরলাইন পৌঁছে যায় ছয় শূন্যতে। চুয়াত্তরতম মিনিটে বদলি খেলোয়াড় মুনকি আক্তার করেন ম্যাচের শেষ গোল। রিপার থ্রো বল ধরে ডিফেন্ডারকে কাটিয়ে নিশ্চিত করেন সাত শূন্য গোলের জয়। সি গ্রুপে থাকা স্বাগতিক মিয়ানমার তাদের প্রথম ম্যাচে আট শূন্য গোলে হারিয়েছে তুর্কমেনিস্তানকে। ফলে আগামী দুই জুলাই মিয়ানমার ও বাংলাদেশের মধ্যকার ম্যাচটি নির্ধারণ হবে কারা পাড়ি দেবে দু হাজার ছাব্বিশ এশিয়ান কাপে অস্ট্রেলিয়ার পথে। শুরুটা দুর্দান্ত, এবার লক্ষ্য পরের ধাপে ওঠা। ইয়াঙ্গুনে লাল সবুজ পতাকার সম্ভাবনা জ্বলছে উজ্জ্বলভাবে। শামীম রেজা, দৈনিক জাগ্রত মাতৃভূমি, ডেস্ক রিপোর্ট।